নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
বইমেলা, কোন্নগর বইমেলা নিজস্ব একটা ঐতিহ্য আছে, ইতিহাস আছে। সবাই মিলে এই মেলাটাকে সবাই সার্থকতায় রূপান্তরিত করে, বই কেনে, ভালো মেলা হয়। কোন্নগরের মানুষ এমনিতেই বহুত খুবই শিক্ষিত এবং সংস্কৃতিবান মানুষ। আমি অনেক জায়গাতেই বলি, অনেকে হয়তো ভাল লাগে না শুনতে, ন্যাচারালি যেটা বলি আমি, যে উত্তরপাড়া বিধানসভা পশ্চিমবাংলার 1 নম্বর বিধানসভা যেখানে সবচেয়ে বেশি শিক্ষিত এবং সবচেয়ে বেশি সংস্কৃতিবান মানুষ রয়েছে। ন্যাচারালি এই কথাটা তো অন্য বিধানসভার লোকেরা অতটা ভাল লাগবে না, কিন্তু আমাকে বলতে হবে যেটা, এটা যেটা ঘটনা সেটা বলতে হবে। এই মিউনিসিপ্যালিটি উত্তরপাড়া বিধানসভার উত্তরপাড়ার একবারে বালিখাল থেকে শুরু করে রিষড়া পর্যন্ত, বাগখাল পর্যন্ত গেলে এত শিক্ষিত মানুষ আর এত সংস্কৃতিবান মানুষ খুব কম পাওয়া যায়। কিন্তু আমার যেন মনে হয়েছে এবার যে আমি গত পুজোর সময় তো দেখেছিলাম বেশ কতগুলি মহিলা খুব ভালো নাচ ছিল, নৃত্যানুষ্ঠান করছিল। ওই কার পুজোতে একটাতে দেখলাম যে নিয়ে এসেছিল, খুব ভালো। তো আমাদের এটাকে বোধহয় আরেকটুখানি পদক্ষেপ নিয়ে মনে হয় যেন এটা একটা আরেকটু সেন্ট্রালাইজ হওয়ার দরকার আছে, একটু ছড়িয়ে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে সব জায়গাতেই রয়েছে, কিন্তু একটু ছড়িয়ে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, একটু সেন্ট্রালাইজড হলে খুব ভালো হবে। দেখা যাক, মাথায় যখন এই মুহূর্তে এটা এলো, এরপরে পরে এটা নিয়ে আবার চিন্তা ভাবনা করা যাবে, চিন্তা ভাবনা করে এগিয়ে নিয়ে যাবে।
এবং আনন্দের সঙ্গে সঙ্গে প্রত্যেকেই আবার আপনাদের মাধ্যমে অনুরোধ করবো যে তারা যেন একটা করে বই কিনে নিয়ে যান, কারণ আমাদের এই মেলাতে কোনো প্রবেশ মূল্য নাই, সকলে নিঃশুল্ক প্রবেশ, সবাই আসতে পারেন, সব শ্রেণীর মানুষ আসতে পারেন। আমরা সব শ্রেণীর মানুষকে আহ্বান জানাচ্ছি যে আপনারা আসুন, এসে মেলার থেকে একটা করে অন্তত বই কিনুন এবং মেলার যে আনন্দগুলো, যে সময় প্রত্যেক দিন বিভিন্ন শিল্পীরা আছে, আজকে আর কিছুক্ষণ বাদেই আমাদের একটা সুন্দর জিনিস যেটা হারিয়ে গিয়েছিল, পুতুল নাচ, সেই পুতুল নাচ কলকাতার একটা থিয়েটার টিম এসে এখানে করবে, উপস্থাপনা করবে। তাই আমরা চাচ্ছি বেঁচে থাকবে।